আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা গুচ্ছ ক ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ এবং তোমার যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মাধ্যমে আমরা পরিমাণগত রসায়ন প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করব। অর্থাৎ যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রিভিয়াস ইয়ারগুলোতে আসা প্রশ্নগুলো আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করব এবং সহজ উপায়ে আমরা কিভাবে অতি অল্প সময়ের মধ্যে সলভ করতে পারবো এমসিকিউগুলো, সেগুলোর সাজেশনটা দেওয়ার চেষ্টা করব। এগুলো পড়লে আশা করা যায় তো ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ টাইপগুলো তোমাদের সলভ হয়ে যাবে এই চ্যাপ্টার থেকে। ওকে, তো তোমরা যারা গুচ্ছ ক ইউনিটের জন্য অর্থাৎ GST এ ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য রয়েছে আমাদের তোমার physics, chemistry and math MCQ hacks course. আমাদের এই কোর্সগুলোতে যদি ভর্তি হও, প্রতিটা সাবজেক্ট আমাদের 60+ ক্লাস আছে এবং প্রতিটা ক্লাসের ডিউরেশন হচ্ছে 40 মিনিট প্লাস। প্রতিটা ক্লাসের ডিউরেশন হচ্ছে 40 মিনিট প্লাস এবং প্রতিটা সাবজেক্ট আমাদের 60টা প্লাস করে ক্লাস আছে। ওকে, প্রতিটা কোর্সের মূল্য হচ্ছে 650 টাকা। তবে দুইটা কোর্সে যদি ভর্তি হও যে কোনো, তাহলে 1120 টাকা, আর তিনটা কোর্সে যদি ভর্তি হও 1530 টাকা। ওকে, তো আমাদের কিন্তু এক্সাম ব্যাচও আছে এবং তোমরা চাইলে পরীক্ষার আগে আগে আমাদের সাজেশনও কিন্তু আসবে। পদার্থ, রসায়ন, গণিত এগুলোর সাজেশনটা কিন্তু তোমরা পেয়ে যাবা। এখন থেকেই তোমরা প্রি বুকিং করে রাখো। তো প্রি বুকিং করলে তোমরা কিন্তু কম পাবা। ওকে, প্রি বুকিং হচ্ছে তোমার 150 টাকা করে। প্রি বুকিং যদি করতে চাও তাহলে এই তোমার নক দাও। ওকে, তো দেখো ভিডিওটা দেখার চেষ্টা করো যে কোশ্চেন নাম্বার 1, কোশ্চেন নাম্বার 1-এ কি বলছে যে দেখো এটা আসলে মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসছিল। 2 মোল লবণ ও 3 মোল পানির মিশ্রণে পানির মোল ভগ্নাংশ কত? তো একটা কথা বুঝতে হবে, তোমার যার মোল ভগ্নাংশ বের করতে হবে তার তোমার কত মূল অংশ, অর্থাৎ তার উপাদানের মূল সংখ্যা লিখতে হবে। উপাদানের মূল সংখ্যা, দেখো মূল ভগ্নাংশ আমরা কিভাবে বের করি, সেটা হচ্ছে উপাদানের মূল সংখ্যা ডিভাইডেড বাই মোট মূল সংখ্যা। তো দেখো উপাদান কি বলছে, 3 মোল পানি, তাহলে উপাদানের মূল সংখ্যা কত? 3 মোল, উপর দিচ্ছি 3 মোল। আর মোট মোল সংখ্যা, মোট মোল সংখ্যা বলতে বোঝানো হয়েছে তোমার পানি আছে 3 মোল এবং লবণ আছে তোমার কত 2 মোল, মোট কত 5 মোল। অর্থাৎ দেখো উপরে কত 3 আর নিচে আছে কত 5। এখন দেখো 3কে যদি 5 দ্বারা যদি আমি ভাগ করি তাহলে দেখো আমার কত আসছে। দেখো 3কে যদি আমি ভাগ করি 5 দ্বারা, দেখো যাচ্ছে ডিভাইডেড হচ্ছে, হচ্ছে না কিন্তু, তাহলে এই জন্য কত এই তো দিলাম, তাহলে এখানে একটা শূন্য দিলাম।
ওকে, একটা শূন্য দিলাম, তাহলে 5 6 30, 5 6 30, তাহলে এখানে কত শূন্য, তাহলে এখানে কত 6, অর্থাৎ কত 0.6। এভাবে তোমরা কিন্তু বের করতে হবে তোমাদেরকে। তো 0.6 কিন্তু আমার আনসার হয়ে গেছে। তো এইভাবে মোল সংখ্যা যদি বের করতে পারলে পারবা না, অবশ্যই কিন্তু পারার কথা। তারপর দেখো নিচের কোন এককটি তাপমাত্রার উপর নির্ভরশীল, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রবলেম, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা প্রবলেম। ওকে, তাপমাত্রার উপর নির্ভরশীল, সেটা হচ্ছে তোমার কথা মোলারিটি, তাপমাত্রার উপর নির্ভরশীল। মোলারিটি এবং নর্মালিটি ভর ও আয়তনের অনুপাত বলে এদের ঘনমাত্রার একক দুইটি তাপমাত্রার উপর নির্ভরশীল। ওকে, তাপমাত্রার উপর নির্ভরশীল মোলারিটি ও নর্মালিটি, মোলারিটি ও নর্মালিটি তাপমাত্রার উপর নির্ভরশীল। ওকে, তারপর দেখো দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একক নয় কোনটি? দেখো দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একক নয় হচ্ছে তোমার কত, দেখো মোলারিটি, মোলালিটি, নর্মালিটি এই সবগুলো হচ্ছে তোমার দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একক। কিন্তু অসমোলারিটি এটা তোমার কিন্তু তোমার হবে আনসার, কারণ এটা দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একক নয়। দেখো নর্মালিটি, মোলারিটি, মোলালিটি, মোলারিটি এবং পিপিএম এগুলো হচ্ছে তোমার কত দ্রবণের ঘনমাত্রা প্রকাশের একক। খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করতেছি। 10% সোডিয়াম কার্বনেট দ্রবণের ঘনমাত্রা কত? এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সবগুলো ইউনিভার্সিটির জন্য। তুমি মেডিকেল বলো, যে কোনো ইউনিভার্সিটি বলো, কৃষিতে বলো, গুচ্ছ ক ইউনিটে বলো, ঢাবিতে বলো, যে কোনো ইউনিভার্সিটির জন্য এই প্রবলেমটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারতেছ অনেকবার কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটিতে আসছে, সবগুলো ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগরে আসছে, মেডিকেলে আসছে, রাবিতে আসছে, সাস্টে আসছে, চট্টগ্রামে আসছে, কুয়েটে আসছে, জগন্নাথে আসছে, রুয়েটে আসছে, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসছে। এই টাইপটা থেকে অনেক অনেক ইম্পর্টেন্ট। তাহলে বুঝো এই এমসিকিউটাই কিন্তু আসছে, তাহলে বুঝতে পারতেছো এটা কিন্তু একদম মুখস্থ ঠুটস্থ করে রাখতে হবে। টেকনিকটা কি হচ্ছে? টেকনিকটা হচ্ছে তোমার দ্রবণের মোলারিটি বের করতে বলছে না, কত মোলার, হ্যাঁ মোলারিটি বের করতে বলছে। তাহলে আমার কথা হচ্ছে টেকনিকটা হচ্ছে তোমার এখানে পার্সেন্টেজ ইন্টু কত 10 বাই কত এম। পার্সেন্টেজ হচ্ছে তোমার এখানে কত পার্সেন্টেজ দেওয়া আছে 10% এখানে, আর 10 হচ্ছে সবসময় গুণ আকারে থাকবে, সবসময় থাকবে। আর নিচে হচ্ছে তোমার মোলার ভর, তোমার এটা আণবিক ভরটা কত, সোডিয়ামের কত 23, 23, সোডিয়াম আছে কয়টা দুইটা, এই জন্য কত 2 দ্বারা গুণ, প্লাস কার্বনের কত আছে 12, প্লাস অক্সিজেনের কত আছে 16, গুণন আছে কত 3টা অক্সিজেন আছে, এই জন্য কত 3। তাহলে এখানে যদি করো তাহলে 106 আসবে। ওকে, এভাবে তোমরা কিন্তু বের করবা। তাহলে এখন দেখো এখানে যদি তুমি করো উপরে আসতেছে কত 100, ক্যালকুলেশনটা অনেকে বুঝে না, এখানে কত আসতেছে 106। তাহলে দেখো উপরের সংখ্যাটা ছোট, একটু ছোট, নিচের সংখ্যাটা একটু বড়। তাহলে আমরা তো জানি উপরের সংখ্যাটা যদি একটু ছোট হয় আর নিচের সংখ্যাটা যদি ধরো দুইটাই যদি তোমার সেম হইতো 100 100 যদি হইতো তোমার আনসার কত আসতো 1 আসতো, 1 আসতো।
ঠিক আছে? আর যদি উপরের সংখ্যাটা যদি একটু বড় হইতো, অর্থাৎ ধরো যে উপরেরটা কত 106, নিচেরটা কত 100, তাহলে দেখো একবার 1 পয়েন্ট কত সামথিং যাইতো, কারণ উপরটা 100 থেকে একটু বড়, 1 পয়েন্ট কত সামথিং যাইতো। তা ঠিক একই রকম ভাবে যদি নিচের সংখ্যাটা যদি বড় হয় তাহলে কি হবে, একের থেকে একটু কম যাবে, একের থেকে একটু কম, একটু কম কিন্তু বলছি। তো যেহেতু এখানে দেখো উপরের সংখ্যাটা ছোট নিচের সংখ্যাটা বড়, তাহলে এখানে একবার যাবে না, একের থেকে একটু কম যাবে, অর্থাৎ ধরো 0.9 সামথিং একটা কিছু আসবে। দেখো এটা কিন্তু 0.9 কিন্তু না, হয়তো ওয়ানের কাছাকাছি একটা মান আসবে, এটা কিন্তু ওয়ানের থেকে অনেক ছোট, এটা হবে না। এটা দেখো ওয়ানের থেকে অনেক বড়, এটাও হবে না, এটাও কিন্তু ওয়ানের থেকে বড়, এটাও কিন্তু হবে না। দেখো এটা কিন্তু ওয়ানের কাছাকাছি, খুব কাছাকাছি, তাহলে বি নম্বর অপশনটাই হবে আমার আনসার। দেখছো বি নম্বর অপশনটা কিন্তু আনসার। দেখো ক্যালকুলেশনটা করতে পারবে না, দেখো অপশনগুলো তোমার এরকম ভাবে থাকবে যে একটু ক্যালকুলেশন করতে পারলে তুমি কিন্তু আসলে আনসারটা বের করে ফেলতে পারবা, কারণ অপশনটা তোমার ওভাবেই দেয়া থাকবে, দেখি যেন তুমি আনসার করতে পারো। তো 5% সোডিয়াম হাইড্রোক্সাইডের 100 মিলিলিটার দ্রবণে সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ কত? তাহলে এখন দেখো আমরা তো জানি একটা সূত্র জানি কিন্তু আমরা, যে আসলে এটা যদি দেখি মানে পরিমাণটা বের করতে পারি, অর্থাৎ কি পরিমাণ আছে দ্রবণে, কি পরিমাণ এই দ্রব আছে। তো দেখো এটা বের করার সূত্র হচ্ছে ডব্লিউ সমান এম ভি এস বাই কত 1000। তো এখানে এম ভি, এম বলতে বোঝানো হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড আণবিক ভর, ভি হচ্ছে আয়তন দেওয়া আছে, কিন্তু এস বলছে মোলারিটি, মোলারিটি কিন্তু দেওয়া নাই, তাহলে মোলারিটি বের করতে হবে। আমরা জানি কোনো একটা কিছুর পার্সেন্টেজ আকারে মোলারিটি দেওয়া থাকলে, মানে পার্সেন্টেজ আকারে দেওয়া থাকলে সেটা মোলারিটি কিন্তু আমরা কিন্তু বের করতে পারি। তাহলে প্রথমে আমার কি করতে হবে, এই জন্য মোলারিটি বের করতে হবে। এই যে টেকনিকের মাধ্যমে পার্সেন্টেজ ইন্টু কত 10 বাই কত এম। তাহলে এখানে যদি মোলারিটি বের করি, ক্যালকুলেশন করে বের করবো, মোলারিটি বের করলাম। তো জাস্ট এখন জাস্ট বসাই দিবা, বসাই দিয়ে ক্যালকুলেশনটা করার চেষ্টা করবো। এখন দেখো ক্যালকুলেশনটা তুমি কিভাবে করবা, 40 আর এখানে কত আছে 100, 100 আর নিচে কত আছে 1000, আর এখানে কত আছে 1 পয়েন্ট কত 25। এখন ক্যালকুলেশন যদি করো 100 দ্বারা যদি এখানে করো 10, 10 দ্বারা যদি এটা করো 4, 4। এখন তুমি দেখো 4 আছে আর এখানে 1 পয়েন্ট কত 25 আছে, যদি গুণ করো কত আসতে আছে দেখো তো, তুমি দেখো 125ই ধরো এখানে আছে আর এখানে কত 4। দেখো 3 4 5 কত 20, 0 হাতে থাকে 2, 4 একে 4, 4 দুগুণে 8 আর 2 কত 10, 10-এর হচ্ছে 0 হাতে থাকে কত 1। তাহলে এখানে 4 একে 4 আর 1 কত হচ্ছে 5, 5 না? তাহলে দেখো আমার এখানে দশমিক কয় ঘর পরে ছিল, দশমিক হলো 2 ঘর পরে ছিল, অর্থাৎ তোমার যে মোলারিটি যেটা আছে এই দেখো 1 পয়েন্ট কত 25 না, তার 2 ঘর পরে কিন্তু তোমার ছিল এ, তাহলে এই জন্য 2 ঘর পরে যদি দাও তাহলে কত 5, অর্থাৎ তোমার কত আছে 5 গ্রাম হচ্ছে, তাহলে এখানে কত আসছে 5। দেখো আমার কিন্তু এই যে 5 গ্রাম কিন্তু আমার আনসার হয়ে গেছে। দেখছো জাস্ট কয় সেকেন্ড লাগবে, আমি জাস্ট তোমাদেরকে বোঝাচ্ছি এই জন্য সময় লাগতেছে। তোমরা যখন করতে পারবা দেখবা যে কয়েক সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবা, ধরো 30 সেকেন্ডই লাগুক সমস্যা তো নাই, 30 সেকেন্ড লাগুক সমস্যা নাই। একটা সঠিক এমসিকিউ যদি তোমার 50 সেকেন্ডও যদি করতে পারো, 50 সেকেন্ডও যদি করতে পারো, তারপরেও অনেক অনেক ইম্পর্টেন্ট, মানে তোমার কাজে আসবে। ওকে, তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক কাজে আসবে বা অনেক ভালো করে বুঝতে পারছো। যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা পরবর্তীতে কোন চ্যাপ্টারের উপর ক্লাস চাও বা গুচ্ছ নাকি রাবি নাকি কৃষি নিয়ে তোমরা ভিডিও চাও। এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছো তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ওকে।